হুজুর আপনারা চলে যান ঢাকা মিরপুর বারো মাটিকাটা বিএসডি ক্যান্টনমেন্ট। রোগীর নাম প্রশান্ত সরকার, বাবার নাম সুভাষ সরকার, মা ঝর্ণা সরকার। রোগীর বয়স ছাব্বিশ বছর। অতি দ্রুত এই প্রশান্ত সরকারকে খুঁজে বের করেন।
বলছে আচ্ছা চলে যাচ্ছে।
প্রশান্ত সরকারকে খুঁজে বের করেন। আমরা হাজিরাত করছিলাম যে তার সেহেরের সমস্যা আছে, বিচ্ছেদের জাদু আছে। এখন এগুলো কাটার জন্য আপনাদের ওইখানে যাইতে হবে। তাকে খুঁজে বের করে বের করে ফেলান। হুজুর গেছে?
হ্যাঁ।
দেখেন তো একটা লোককে খুঁজে বের করছে, একটা লোককে খুঁজে বের করছে। হুজুর আপনার কি খুঁজে পাইছেন?
পাইছে।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুর ইনার শরীরে যে কুফুরিটা করা রয়েছে এই কুফুরিগুলোকে নষ্ট করে দেন। শরীরের ভিতরে সমস্ত কুফুরি জাদুগুলোকে নষ্ট করে দেন এই প্রশান্ত সরকারের। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বিচ্ছেদের জাদু করা রয়েছে, আপনি নষ্ট করে দেন। তার পা থেকে মাথা অবধি হুজুররা চেক করতেছে, জাদুগুলো বের করে আনতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তার শরীরে আর কোনো কালো জাদু বা কুফুরি আছে?
বলছে না বলছে।
প্রশান্ত সরকারের এখন আর শরীরে কোনো সমস্যা আছে?
বলছে না।
হুজুর আপনারা প্রশান্ত সরকারের এ টু জেড মাথা থেকে পা অবধি সমস্ত জাদুটনা বের করে ফেলছেন?
বলছে হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। হুজুর আপনারা চলে আসেন। আসতেছে হুজুর।
হ্যাঁ।
এখন বিষয়টা হচ্ছে যে এই প্রশান্ত সরকার কি এখন মানে ওইখানে যে যেরকমের হয়ে গেছে, এটা কি বিচ্ছেদের জাদুর কারণে হয়েছে নাকি কেউ বশীকরণ করে রাখছে ওকে?
জাদুর কারণে হয়েছে বলছে।
শুধু জাদুর কারণে হয়েছে। আচ্ছা ঠিক আছে। এখন আশা করা যায় জাদুগুলো নষ্ট করে দিলে তার পুরো স্বাভাবিক তার ব্রেনটে চলে যাবে, আগের মতো স্মৃতিশক্তি হয়ে যাবে।
হ্যাঁ বলছে। বলছে হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।